আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত আল কোরআন সিলেটি ভাষায় অনুবাদের ধারাবাহিকতায় আজকে আমি শুরু করব সুরা আল বাক্বারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াত থেকে। প্রিয় দর্শক, যে আয়াতটারে আমরা আয়াতুল কুরসি নামে জানি, আয়াতুল কুরসি অর্থ হইছে আসনের নিদর্শন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আসনের নিদর্শন রয়েছে এই আয়াতের মাঝে। প্রিয় দর্শক, আরও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দান করা দুইটা মুজেজার কাহিনী আমরা আজকে জানবো। একটা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর আরেকটা আরেকজন ব্যক্তি যারে আল্লাহ পাক রব্বুল আলামিন একশো বৎসর মৃত থাকার পরে আবার জীবিত করছিল। আকাশ শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো উপাস্য নাই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তারে তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানসমূহ জমিনের মাঝে যা কিছু আছে তারই। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, সে আছে যে তার কাছে সুপারিশ করার তার অনুমতি ছাড়া। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি জানেন তারার সামনে ও পিছনে যা আছে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, আর তার জ্ঞানর কোনো কিছুই তারা আয়ত্ত করতে পারে না এছাড়া তিনি যা চাইন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ ও জমিন পর্যন্ত বিস্তৃত তার আসন। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আর তিনি ক্লান্ত না এই উভয়র রক্ষণাবেক্ষণে। ওয়াহুয়াল আলিয়ুল আযীম, আর তিনি সমুচ্চ মহান। লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে বাড়াবাড়ি নাই। কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাইয়্যি, আর অবশ্যই বক্রপথ থাকি সরল পথ সুস্পষ্ট হইছে। ফামাইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, সুতরাং যে তাগুতরে অস্বীকার করব আর আল্লাহর প্রতি ঈমান আনব, ফাকাদিস্তামসাকা বিল উরওয়াতিল উসকা, তবে তাইন শক্ত রশি আঁকড়ে ধরবা। লাংফিসামা লাহা, যা বিচ্ছিন্ন হওয়ার নাই। ওয়াল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনইন তারার অভিভাবক আল্লাহ। ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, তিনি তারারে অন্ধকার থাকি আলোর দিকে বার কইরা আনইন। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, আউলিয়া উহুমুত তাগুত, তারার অভিভাবক তাগুত। ইউখরিজুনাহুম মিনান নূর ইলা জুলুমাত, হে তারারে আলো থাকি অন্ধকারের দিকে লইয়া যায়। উলাইকা আসহাবুন নার, ঔসব লোক তারা আগুনের অধিবাসী। হুম ফিহা খালিদুন, আর তারা ওখানে স্থায়ী থাকব। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহ, তুমি কি দেখো না যে ব্যক্তি ইব্রাহিমের লগে তার রবর ব্যাপারে বিতর্ক করছিল। আন আতাহুল্লাহুল মুলক, যে আল্লাহ তারে সমস্ত রাজত্ব দান করছিলা। ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, ইব্রাহিম যখন কইসলা যে আমার রব তো তিনি যিনি জীবন ও মৃত্যু দান করেন। কালা আনা ইউহয়ী ওয়া ইউমীত, তখন ও ব্যক্তিটা কইল, অর্থাৎ রাজায় কইল যারে রাজত্ব দান করা হয়েছিল যে আমি জীবন দান করি, আমি মৃত্যু দান করি। কালা ইব্রাহিম, ইব্রাহিম কইলা ফা ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তো সূর্য পূর্ব দিক থেকে উদয় করেন। ফাতি বিহা মিনাল মাগরিব, তবে তুমি তা পশ্চিম দিক থেকে উদয় কইরা দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার, সুতরাং কাফির ব্যক্তিটা হতভম্ব হয়ে গেল। ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, আর আল্লাহ জালিম সম্প্রদায়ের পথ দেখান না। আও কাল্লাযী মাররা আলা কারিয়া, অথবা ও ব্যক্তির মতো যে একটা জনপদর উপর দিয়া অতিক্রম করছিল। ওয়াহিয়া খাউইয়াতুন আলা উরুশিহা, আর তা ছাদর উপর আছিল ধ্বংসশীল। কালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, তাইন কইলা কিভাবে আল্লাহ তার মৃত্যুর পরে আবার জীবিত করবা। ফা আমাতাহুল্লাহু মিআতা আমিন, অতঃপর আল্লাহ তানরে মৃত অবস্থায় একশো বছর রাখলা। সুম্মা বাআসা, তারপর তানরে আবার জীবিত করলা। কালা কাম লাবিস্তা, আল্লাহ কইলা তুমি কতদিন অবস্থান করছো? কালা লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, তাইন কইলা আমি একদিন অথবা দিনের কিছু অংশ অবস্থান করছি। কালা বাল লাবিস্তা মিআতা আমিন, আল্লাহ কইলা তুমি কেন একশো বছর অবস্থান করছো। ফাংজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ, তুমি তোমার খাবার ও পানির দিকে লক্ষ্য করো, তা পরিবর্তিত হইছে না। ওয়াংজুর ইলা হিমারিকা, আর তুমি তোমার গাদার বাইদি লক্ষ্য করো। ওয়ালিনা জাআলাকা আয়াতাল লিন্নাস, আর আমি তোমারে বানাইমু মানুষের লাগি নিদর্শন। ওয়াংজুর ইলাল ইজামি কাইফা নুনশিজুহা, আর তুমি হাড্ডির দিকে লক্ষ্য করো, দেখো তা কিভাবে আমি জোড়া দেই। সুম্মা নাকসুহা লাহমা, তারপর তা আমি মাংস দিয়া গুইরা দেই। ফালাম্মা তাবায়্যানা লাহু, অতঃপর যখন তার নিকট সুস্পষ্ট হইল, কালা আ'লামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তাই কইলা আমি জানি নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। তো আজকেও পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আহ্বান করেন ক্ষমা ও জান্নাতের দিকে, আর শয়তান আহ্বান করে অশ্লীলতা ও মন্দর দিকে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা শক্তি দিয়া চাইরা দিছইন, আমরা যা ইচ্ছা তা করতাম পারমু, কিন্তু হিসাব আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে একদিন দিতে হইব, যেদিন আমরা সবাই উপস্থিত হইব। তো এর কারণে আমরা যদি বালা কাজ কইরা আল্লাহর কাছে রিটার্ন যাই তাইলে আমরা বালা প্রতিদান পাইমু, আর যদি মন্দ কাজ কইরা রিটার্ন যাই তাইলে মন্দ প্রতিদান পাইমু। আমরা যারা মন্দ করি লিছি আমরা সবে তওবা করতাম, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল পরম দয়ালু, আল্লাহ ক্ষমা করবা। আল্লাহ কইছেন ক্ষমা চাও আর নিজেরে সংশোধন করে নাও। আমরা ক্ষমা চাইতাম আর নিজেরে সংশোধন করে নিতাম, আর আল্লাহর কাছে সবসময় আমরা ক্ষমাশীল অবস্থায় থাকতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে ক্ষমা করুকা, সবাইরে ক্ষমা করুকা, ঔদা করি সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।